আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও নবজাতক বাছুরের সাদা উদারাম, যার প্রচলিত নাম কাপ স্কাউর বা সাদা উদারাম। রোগের কারণ বিভিন্ন ধরনের ভাইরাস যেমন রোটা ভাইরাস, করোনা ভাইরাস ইত্যাদি এবং bacteria E coli, salmonella, protozoa, cryptosporidia, coccidia ইত্যাদি। রোগের লক্ষণ: বাছুর দুর্গন্ধযুক্ত সাদা পাতলা পায়খানা করতে থাকে। প্রথম দিকে জ্বর হয় এবং তাপমাত্রা বেড়ে যায়। অল্প সময়ের মধ্যে তাপমাত্রা কমে যায়। বাছুর ধীরে ধীরে নিস্তেজ ও দুর্বল হয়ে পড়ে, চক্ষু কোটরে বসে যায় এবং পিঠ বাঁকা হয়ে যায়। শরীরের পানিশূন্যতার সৃষ্টি হয়, ইলেকট্রোলাইটের ভারসাম্য বিনষ্ট হয়। সময় মতো চিকিৎসা না করালে বাছুর মারা যেতে পারে। বাছুরের সাদা উদারাম, অর্থাৎ বাছুর যদি এই সাদা উদারাম রোগে বা সাদা আমাশা রোগে আক্রান্ত হয় তাহলে সহজ ভাষায় আমাদের চাল ধোয়া পানির মতো পানি বের হয়। অর্থাৎ বাছুর যখন পায়খানা করবে চাল ধোয়া পানির মতো, চালটা ধোয়ার পর যে পানি আসে সেই চাল ধোয়া পানির মতো পায়খানা করে এবং দুর্গন্ধ ছড়ায়। এই হলো বাছুরের সাদা উদারাম রোগের লক্ষণগুলো। চিকিৎসা কিভাবে প্রতিরোধ করা যায় এবং কিভাবে চিকিৎসা করবেন? বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। জন্মের পর বাছুরকে আবর্জনা বা ময়লাযুক্ত জায়গায় রাখা যাবে না। এই জন্য বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায় রাখতে হবে এবং জন্মের পর থেকে বাছুরকে প্রচুর পরিমাণে শাল দুধ খাওয়াতে হবে এবং চিকিৎসার ক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক যেমন ইনজেকশন এসিসেফ 3 অথবা ইনজেকশন ট্রাইজন ভেট, এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করতে হবে। সাথে সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে হবে 3 থেকে 5 দিন। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের প্রয়োজনীয় যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। সেখানে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে যথাযথভাবে চিকিৎসা নিন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.